কোরিয়ান কসমেটিক্স কেনাকাটায় দারুণ অভিজ্ঞতা উপভোগ করুন। নিশ্চিন্তে এবং নিরাপদে স্বাচ্ছন্দ্যে অথেন্টিক কোরিয়ান কসমেটিক্স ক্রয় করে সেগুলো নিয়মিত ব্যবহার করুন। চমৎকার হেলদি স্কিন গড়ে তুলুন কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। Fair Skin Care BD পেজের আর একটি চমৎকার লাইভ এপিসোডে মাসুদ রানা বলছি, as a beauty expert of Korean cosmetics. পুরো লাইভ জুড়ে আপনাদের সাথেই থাকবো এবং অথেন্টিক কোরিয়ান কসমেটিক্স নিয়ে আজকের পুরো লাইভ এপিসোডে আপনাদেরকে জানানোর এবং বোঝানোর চেষ্টা করব প্রসাধনী ব্যবহার করা কখনোই বিলাসিতা নয়। প্রসাধনী হচ্ছে আমাদের স্কিনের প্রয়োজনীয়তা, আর প্রয়োজনের তাগিদেই আমরা হচ্ছে প্রসাধনী ব্যবহার করব, আমাদের স্কিনের তারুণ্যটাকে টিকিয়ে রাখবো। সো ব্রণ সম্পর্কে আপনাদের অনেকের বিভিন্ন ধারণা থেকে থাকে যে ব্রণ হওয়ার পর ব্রণগুলোকে রিমুভ করে ফেলতে হয়। আমি আমার গত 7 থেকে 8 বছরের অভিজ্ঞতার আলোকে ব্রণ সম্পর্কে অনেক মানুষকে অনেক জায়গায় অনেক সলিউশন নিতে দেখেছি। অনেকে অনেক বড় বড় ডক্টরকে দেখিয়েছে। ব্রণটা আসলে কখনো রিমুভ করে ফেলার কোনো বিষয় না। ব্রণটা আসে হচ্ছে আমাদের হিউম্যান স্কিনে থাকা আমাদের পোর্সের ভেতরে, এক্স্যাক্টলি আমাদের যেই প্রথম লেয়ারটা এপিডার্মিস, সেকেন্ড লেয়ারটা হচ্ছে ডার্মিস। এই ডার্মিস লেয়ার পর্যন্ত হচ্ছে আমাদের যে সিবাসিয়াস গ্ল্যান্ডটা থাকে, এই গ্ল্যান্ডের মধ্যে হচ্ছে এক ধরনের সিবাম জমে থাকে, যে সিবামটা প্রতিনিয়ত আমাদের স্কিনে অয়েলটাকে প্রডিউস করে। আর সেই অয়েলটাই যখন প্রডিউস হয় তখন ঘুম থেকে উঠলে আমরা খুব সুন্দর একটা স্কিন হচ্ছে উপভোগ করি। দুর্ভাগ্য হচ্ছে যখন এই অয়েলটা মাত্রাতিরিক্ত প্রডিউস হয় তখন হচ্ছে অয়েলগুলো এসে আমাদের পোর্সের গোড়ায় এখানে হচ্ছে জায়গাটাকে ক্লগ করে দেয়, বন্ধ করে দেয়। তখনই এখানে ব্যাকটেরিয়া এসে বাসা বাঁধে। আর ব্যাকটেরিয়া হচ্ছে এই এক্সেস সিবামগুলোকে খেতে পছন্দ করে। যখন সে খাওয়া শুরু করে তখন এখানে একটা ইনফ্লামেশন তৈরি হয়, জ্বালা পোড়া ভাব তৈরি হয়, সেখান থেকে স্কিনে ব্রণ হয়। ব্রণের অনেকগুলো ধরন হতে পারে। ব্রণ পুজোওয়ালা ব্রণ হতে পারে, ছোট ব্রণ হতে পারে, একদম ছোট ছোট করে। পুজোওয়ালা ব্রণগুলো আবার যে ধরনের প্রবলেম রাইজ করে সেটা হচ্ছে ব্রণ থেকে ব্রণের দাগ সৃষ্টি হতে পারে, ব্রণ থেকে ব্রণের গর্ত সৃষ্টি হতে পারে। সো আমাদেরকে ব্রণ থেকে নিরাপদে স্কিনটাকে টেক কেয়ার করতে হলে সর্বপ্রথম বেসিক কিছু লাইফ স্টাইলে পরিবর্তন আনতে হবে। তার মধ্যে প্রথমত হচ্ছে ঘুমটাকে সঠিক নিয়মে ঘুম যেতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার খাবারের তালিকায় কিছু ভেজিটেবলস অ্যাড করতে হবে। থার্ড হচ্ছে আপনি প্রসাধনী ব্যবহার করার মাধ্যমে আপনার স্কিনের এক্সেস সিবাম এবং ডেড সেলগুলোকে হচ্ছে আস্তে আস্তে রিডিউস করতে হবে। দেন ন্যাচারালি হচ্ছে আপনার স্কিন থেকে ব্রণটা রিডিউস হবে এবং আপনার স্কিনের ময়শ্চারাইজিং ইফেক্টসটা টিকে থাকবে। পাশাপাশি হচ্ছে স্কিনের যেই আপনার হচ্ছে ইলাস্টিসিটি অ্যান্ড হচ্ছে স্কিনের যে গ্লোটা সেটাতে কখনো এফেক্ট পড়বে না। ইনফ্যাক্ট এপিডার্মিস লেয়ারের যে চারটা সাব লেয়ার রয়েছে সেই সাব লেয়ারগুলো তাদের স্বাভাবিক জীবনটা ফিরে পাবে। সো এই প্রক্রিয়া যখন আপনারা স্কিন কেয়ার করবেন তখন দেখবেন ব্রণের মাত্রাতিরিক্ত সমস্যা থেকে আপনারা টিকে থাকবেন। আমি আজকে হচ্ছে একটু লাক্সারিয়াস ব্রণের ট্রিটমেন্টের জন্য লাক্সারিয়াস ব্র্যান্ডের লাক্সারিয়াস প্রোডাক্ট হচ্ছে প্রথম কম্বোটা দেখাবো, এরপর হচ্ছে দেখাবো affordable cosmetics. So luxurious cosmetics এই ব্রণের ট্রিটমেন্টের জন্য প্রথমেই আপনারা আপনাদের স্কিনটাকে পরিষ্কার করবেন হচ্ছে Anua Heartleaf quercetinol pore deep cleansing এই ফোমটা। কুইরসেটিনল হচ্ছে হার্টলিফ, এটা শুনতে নতুন লাগলেও এটা খুবই চমৎকার হত্যনীয় করাটা। Flower leaf steam water 33.32% and এটা সম্পর্কে আমার বিস্তারিত একটা চমৎকার ভিডিও, শর্ট ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। সো এটা দিয়ে আপনারা সকালে এবং রাতে স্কিনটাকে ক্লিনজ করবেন। এরপরে সপ্তাহে 1 থেকে 2 বার হচ্ছে আপনারা হচ্ছে এই Anua Heartleaf cleansing oil দিয়ে আপনাদের স্কিনটাকে ক্লিনজ করবেন সপ্তাহে 1 থেকে 2 বার। আর এটা প্রতিনিয়ত সকালে এবং রাতে আপনি স্কিনটাকে ওয়াশ করবেন। সো ক্লিনজিং এর যেই প্রসিডিওরটা সেটা আপনি পেয়ে গেলেন। আর ডাবল ক্লিনজারটা হচ্ছে আপনার স্কিনের একদম ডেড সেল প্লাস হচ্ছে জার্মস অ্যান্ড হচ্ছে ইম্পিউরিটিস যেগুলো, সেগুলো হচ্ছে ক্লিয়ার আপ করতে সহযোগিতা করবে। এরপরে ফেস ওয়াশের পরে আপনি সেকেন্ড স্টেপে যে প্রোডাক্টটা অ্যাপ্লাই করবেন, which is gonna be the vital skin care product, and this is Anua Heartleaf 77% soothing toner, which is 250 ml of capacity, family size, and এটা ওয়াটার বেসড প্লাস হচ্ছে খুবই ট্রান্সপারেন্ট অ্যান্ড ইজিলি আপনার স্কিন হচ্ছে এটা অ্যাবজর্ব হবে। এবং toner doing the best things to reduce excess sebum, oil, pores, white heads, black heads, এই যে জিনিসগুলো, ডেড সেল, এই টোটাল ফর্মুলাটা, টোটাল এই সেক্টরটাকে হচ্ছে টেক কেয়ার করে হচ্ছে টোনার। সো টোনার আসলেই ভাইটাল একটা পার্টটাকে আপনি যখন স্কিনে অ্যাপ্লাই করবেন, ড্যাব ড্যাব করে চেপে চেপে লাস্টলি হচ্ছে সার্কুলার মোশনে টোনারটাকে আপনি স্কিনে অ্যাপ্লাই করে নিলেন। এরপরে আপনি অ্যাপ্লাই করবেন হচ্ছে আপনার স্কিনের উপযোগী খুবই ক্লাসিক্যাল, খুবই লাক্সারিয়াস ক্রিমটা, সেটা হচ্ছে Anua Heartleaf 70% intense calming cream. By the name অনেকগুলো মেসেজ ডেলিভার করেছে এবং এই ক্রিমটার পুরো ভিডিওটা আমার আপলোড করা রয়েছে, যেটা দেখলে আপনি হচ্ছে কমপ্লিট একটা ধারণাটা পেয়ে যাবেন চমৎকার এই ক্রিমটি সম্পর্কে। ক্রিমটার টেক্সচারটা হচ্ছে একদম ক্রিম বেসড, খুবই ইজিলি হচ্ছে আপনার স্কিন এটা পেনিট্রেট করতে পারবে। সো ডিউরিং the ডেতে আপনি ফেস ওয়াশ এবং টোনারের পর ক্রিমটা অ্যাপ্লাই করে যদি আপনার আন্ডার সানে অথবা কিচেনে যাওয়া পড়ে, তাহলে হচ্ছে আপনার স্কিন উপযোগী একটা সানক্রিম ব্যবহার করে নেবেন। That's it, দিনের স্কিন কেয়ার ডান। রাতে আপনি যেটা করবেন, এই লাক্সারিয়াস কসমেটিক্সগুলো দিয়ে ফেস ওয়াশটা দিয়ে প্রথমে স্কিনটাকে ক্লিনজ করবেন, তারপরে স্কিনের টোনারটা অ্যাপ্লাই করবেন, এরপরে আপনি অ্যাপ্লাই করবেন হচ্ছে Anua niacin 10%, tranexamic acid 4%, also there is arbutin 2%। সিরামটা আসলে এটা লোভনীয় একটা প্রোডাক্ট, খুবই হাইপ তৈরি হয়েছে, তবে আনফর্চুনেটলি এটার রেপ্লিকা অলরেডি বাংলাদেশে চলে এসছে। সো আমি সিরামটাকে ফেস ওয়াশ এবং টোনারের পর দুই গালে 2 ড্রপ, কপালে 1 ড্রপ এবং হচ্ছে প্রয়োজনে একটু নোজ পোর্শনটাতে দিয়ে আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে সার্কুলার মোশনে এটাকে হচ্ছে স্কিনে অ্যাবজর্ব করে দিব। এরপরে আমরা যেটা অ্যাপ্লাই করবো, ক্রিমটা আমি অল্প পরিমাণে একটু আপনাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে বলেছিলাম আপনাদেরকে, ক্রিমের টেক্সচারটা খুবই আনোয়ার ক্রিমটার টেক্সচারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে আমি জাস্ট সার্কুলার মোশনে সিরামের ইয়ে বন্ধ করা আছে তো। সো আনোয়ার এই চমৎকার ক্রিমটা আপনারা অ্যাপ্লাই করার সাথে সাথেই স্কিনে হচ্ছে টেক্সচারটা ফিল করবেন। দেখুন, কোনো ধরনের কোনো স্টিকিনেস, I mean আঠালো ভাব যেটাকে বলে, সেটা ছাড়াই হচ্ছে প্রোডাক্টটা পুরোপুরি আপনার স্কিনে পেনিট্রেট হবে। বাই this way আপনি যখন আপনার স্কিনটাকে কেয়ার করবেন with this such kind of luxurious cosmetics, প্রথমত আমি যে দুটো প্রোডাক্ট অ্যাপ্লাই করেছি দেখুন, ফেস ওয়াশ টোনার পরে রাতে হচ্ছে সিরাম এবং হচ্ছে এই ক্রিমটা আপনারা অ্যাপ্লাই করবেন। সো এই কম্বো সেটটা অ্যাপ্লাই করলে প্রথমত স্কিনের অয়েলটা কন্ট্রোল হবে, সিবামটা রিডিউস হবে, এটার কারণে স্কিনে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো কমে যাবে এবং ফর্চুনেটলি অয়েল এবং সিবামটা যখন ব্যালেন্স হবে তখন আপনার স্কিনে ব্রণ হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। আর যদি আপনার স্কিনে পুরনো কোনো ব্রণের স্পট থাকে, সেক্ষেত্রে এটাতে ট্রানেক্সামিক অ্যাসিড 4% and arbutin 2% রয়েছে, যেটা আপনার সেই স্পটগুলোকে রিডিউস করতে সাপোর্ট করবে, পিল করে নয় বরং হিল করে। এবং নিয়াসিনামাইড থাকায় 10% নিয়াসিনামাইড থাকে, এটা আপনার পোর্সের ভেতরের সিবামগুলোকে হচ্ছে রিডিউস করতে সাপোর্ট করবে। সো কম্বাইন্ড এই প্রজেক্টটি হচ্ছে আপনার স্কিনে ময়শ্চারাইজিং ইফেক্টস ধরে রাখা, আপনার স্কিনের ফাইন লাইন্স, রিঙ্কেলস এগুলোকে ব্যালেন্স করে স্কিনের ইলাস্টিসিটিটাকে ধরে রাখা, স্কিনের গ্লোটাকে বাড়িয়ে দেওয়া সহ পুরো প্যাকেজটাই হচ্ছে আপনাকে এই সাপোর্টটা দিবে। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার স্কিনটাকে কেয়ার করার জন্য আনোয়ার এই এক্সক্লুসিভ কম্বোটি আপনি আপনার ব্রণ, acne prone, trouble, sensitive, in fact যদি আপনার স্কিনে অ্যালার্জিও থেকে থাকে আপনি এই প্রসাধনীগুলো অ্যাপ্লাই করতে পারবেন। পুরো কম্বো সেটটার রেগুলার প্রাইস যদি আমি চেক করি, এটা হচ্ছে 1700 টাকা রিটেল প্রাইস, এটা হচ্ছে 2500 টাকা রিটেল প্রাইস, টোনারটা হচ্ছে 2500 টাকা রিটেল প্রাইস, সিরামটা হচ্ছে 2500 টাকা রিটেল প্রাইস, আর এটার রিটেল প্রাইস হচ্ছে 3000 টাকা। পুরো কম্বো সেটটা যখন একসাথে আমি যদি একটু দেখা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন, অনেক সময় কষ্ট হয় প্রোডাক্টগুলো একসাথে নেওয়ার জন্য। এই হচ্ছে luxurious cosmetics, iconic cosmetics. If you can afford such prices, you have to take care your acne prone, trouble sensitive skin by this luxurious cosmetics. 10,500 টাকা হচ্ছে এটার অফার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 12,600 টাকা। ঠিক আছে, স্ক্রিনশটটা নিয়ে রাখুন। আরও বিস্তারিত জানতে আমাদের পেজ ইনবক্স করুন।